আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ভিতর দেখবেন অনেকেরই হঠাৎ করে কোনো না কোনো কারণে, হতে পারে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যার কারণে বা অন্য কোনো সমস্যার কারণে হঠাৎ করে হেঁচকি উঠে। হেঁচকি ওঠার সাথে খুব বিরক্তিকর এবং সবার সামনে বা কোথাও দাওয়াত খেতে গেলেন, রাস্তাঘাটে বের হওয়া যায় না, অফিস আদালতে হঠাৎ করে এই সমস্যাটা দেখা দেয়। তো আল্লাহ যেরকম সব রোগের ওষুধ আল্লাহ সৃষ্টি করেছেন, এরকমই আল্লাহ রহমতে এই জিনিসটা আমিও জানতাম না। তো আমি ইউটিউবে সার্চ করার পরে একজন ডক্টর এই পরামর্শটা দিলেন, আলহামদুলিল্লাহ আমি সাথে সাথে ফলাফল পেয়েছি। সেজন্য এই বিষয়টা শেয়ার না করে পারলাম না। আমি কোনো ডাক্তার বা কবিরাজ বা কিছুই না, সাধারণ একজন লোক। তবে উপকার পাওয়াতে এই বিষয়টা আমি শেয়ার করতে মন চাচ্ছে, এই জন্য শেয়ার করলাম। বিষয়টা হচ্ছে, যখন হেঁচকি উঠবে তো অনেক অনেক কথা বলে যে চুরি করে কেউ কে এরকম হয়, তারপর বিভিন্ন ধরনের কথা বলে। তো অনেকে বলে পানি খাও, তারপর অন্য মন মানসিকতা চিন্তা ভাবনা মাথায় নিয়ে আসলে এটা ভালো হয়ে যায়। হ্যাঁ হয়, এরকম হয়ে যায়। তারপরে হচ্ছে লবণ খেলে ভালো হয়। তো বিভিন্ন জন বিভিন্ন ধরনের ঔষধ বা কৌশল শিখিয়ে দেয়, সেটা ব্যবহার করলে অনেক সময় ভালো হয়ে যায়। তো আমি যে বিষয়টা প্রয়োগ করেছি তারপরে ভালো হয়েছে, সেটা হচ্ছে আপনি জোরে করে নিঃশ্বাস নেবেন, নেওয়ার পরে বন্ধ করে দিবেন। যেরকম আমি উদাহরণস্বরূপ দেখাচ্ছি, এভাবে যতটুক মানে যতক্ষণ পারেন ধরে রাখবেন, বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড, আপনার যতটুক মানে আপনার পারেন। নিঃশ্বাসটা টান দিয়ে নেওয়ার পরে ধরে রাখবেন, ছাড়বেন না। বিশ তিরিশ সেকেন্ড নেওয়ার পরে তারপরে আস্তে আস্তে করে আস্তে আস্তে করে ছাড়বেন। দেখবেন এই ধরে রাখার মধ্যে হয়তো বা একটা হেঁচকি উঠলেও উঠতে পারে, না উঠতে পারে, আলহামদুলিল্লাহ। তখন আপনি আপনি ছাড়বেন, দেখবেন ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আমি প্রথমবার নেওয়ার পরই আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে, সেজন্য আমি শেয়ার করলাম। আর হচ্ছে প্রথমবারে যদি দেখছেন যে কমছে না, হেঁচকি আরও চলমান, তাহলে দ্বিতীয়বার আবার সেই নিঃশ্বাস টান দিয়ে নেওয়ার পরে ধরে রাখবেন, তারপরে আস্তে আস্তে ছাড়বেন, ইনশাল্লাহ হয়ে যাবে। প্রথমবারই ভালো হয়ে যাওয়ার কথা, তো দ্বিতীয়বার প্রয়োগ করবেন, না হয় তৃতীয়বার, ইনশাল্লাহ ভালো হয়ে যাওয়ার কথা। বাকিটা তাওয়াক্কালতু আলাল্লাহ। তো ধন্যবাদ। আপনারা যদি এই বিষয়ে।